দর্শক, সামনের দিকে আছে আমি, এইদিকে আছে বাড়ি ঘরদোর আর কি, সাদা পানি আর পানি আর পানি। আর এই পাশে সুন্দরবন বন বলা হয়, জাতীয় বন সুন্দরবন। আমি আপনাদের দেখাচ্ছি দর্শক, সাথে থাকবেন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি দর্শক। একটা পশু পাখিও দেখতে পারি না, এমনকি একটা বানরও তো দেখতে পারি না। পাশে আছে পানি, পানি আর রাশি, সবুজ শাপলা, কমলা অমলা, আল্লাহ সৃষ্টি সুন্দরবন জাতীয় বন।